এইমাত্র সালমান শাহ'র খু*নি তার বউ এমনকি ডনের ফাঁসি হয়ে গেল।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলার সালমান শাহর স্ত্রী সামিরা খানকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
আমরা চাই সামিরার ফাঁসি কার্যকর হোক।
উনিশশো ছিয়ানব্বই সালে মেরে আত্মহত্যার কালিমাকে দেওয়া হয়েছে। আজ বিগত উনত্রিশ বছর পর আমরা এই ন্যায় বিচার পেতে যাচ্ছি।
কেন এই ডন, এই খুচে জনগণ ইনশাল্লাহ ওরা ধরা পড়বেই।
ভাবি বেডরুমেতে দৌড় দিয়া ওয়াশরুমের দিকে ঢুকে গেছে গা। একটা সুতা ছিল না গায়ে, বায়ে বাসায় নেই, ভাবি পুরো খালি গায়ে, কারণটা কি?
চাই সালমান শাহর হত্যার বিচার হোক, সুষ্ঠুভাবে হোক, সুষ্ঠু সমাধান হোক, সুষ্ঠু জাতি জানুক কিভাবে সালমানের প্রবলেম হয়েছে, কিভাবে সালমানের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না?
দর্শক, ইতিমধ্যে গোটা দেশে তোলপাড়। দীর্ঘ তিরিশ বছর পর বেরিয়ে আসলো সালমান শাহর আসল খুনিরা। মাত্র বারো লক্ষ টাকা দিয়েই তার বউ সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। তবে এইবার হাতে নাতে ধরা পড়ে গেছে। গোটা দেশের মানুষ এই মহানায়ক সালমান শাহর আসল খুনিদের ফাঁসি যাচ্ছে। এমনকি তার স্ত্রী যে অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এইটা এবার প্রমাণ হয়ে গেল। তো প্রিয় দর্শক, চলুন আগে দেখে আসি কিভাবে মহানায়ক সালমান শাহকে মারলো।
এই মুহূর্তে আমাদের বলার কি, মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওনারা এদেরকে, এই আসামিদেরকে, সবাই তো জানেন কতজন আসামি, এগারো জন আসামি, ইনশাআল্লাহ ওনারাই অ্যারেস্ট করবেন। আমরা বাংলার জনগণ যেখানে থাকুক না কেন, এই ডন, এই খুচে জনগণ ইনশাআল্লাহ ওরা ধরা পড়বেই। বাংলার জনগণে ওদেরকে ধরে ধরে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আন্দোলন তো আপনারা করছেন, এই আন্দোলনের
রহমান রহিম। তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট থেকে আমরা প্রতিবাদ জানিয়ে জানাইতে চাই যে সিলেটের মাটি থেকে আমরা একদম প্রতিবাদ করি যে সালমান শাহর ভক্ত হিসাবে, সালমান শাহর ভালোবাসার হিসাবে আমরা এই থেকে শুরু করি সালমান শাহ যারা হত্যা করেছে তাদেরকে বিচারে আওতায় এনে শাস্তি এবং ফাঁসির ধার্য কার্যক্রম করে সিলেটের মাটি থেকে প্রতিবাদ জানাই।
আচ্ছা, সামিরাকে কি, সামিরা ডন আজিজ মোহাম্মদকে কি পুলিশ ধরতে পারবে, আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ ধরতে পারবে, ধরতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কি বলার আছে সালমান শাহর আসামিদের ধরতে পুলিশের কাছে?
এই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ উনত্রিশ বছর সালমান শাহ পরিবার একমাত্র এই রাজনীতির প্রতিহিংসা শিকার। বারবার একদল ক্ষমতায় গেছে, উনার সুষ্ঠু বিচার হয় না, দামাচাপা দেওয়া হয়েছে, আদালত এবং প্রশাসনের মুখ টাকা দিয়ে বন্ধ করা হয়েছে। সালমান শাহর মা ছিলেন একজন মেম্বার অব the parliament এবং আমরা শুনেছি উনি জাতীয় পার্টির একজন শীর্ষ নেত্রী ছিলেন, যার কারণে উনি প্রতিহিংসার শিকার। আর উনার বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। সালমান শাহ হলে বাংলাদেশের এলিট সোসাইটির একটা হিসাবের একটা পরিবারের সন্তান। উনাকে আত্মহত্যা নাটক সাজিয়ে উনাকে উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গভীর রাতে ঘুমন্ত অবস্থায় উনার উপর সামিরা তার পরিকল্পিতভাবে আজিজ মোহাম্মদ এবং ডনকে দিয়ে বারো লক্ষ টাকার বিনিময়ে ওনাকে হত্যা করে। আমরা
আমি চ্যালেঞ্জ করলাম সামিরা, আমি চ্যালেঞ্জ করলাম সালমান শাহকে তোমরা হত্যা করেছো পরিকল্পিতভাবে, আমিও চ্যালেঞ্জ করলাম তুমি আজকে থেকে, ঠিক আছে, আজকে থেকে হত্যা মামলাই চলবে। পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া, আর সেখানে এক মা দুঃখিনী মা উনত্রিশটি বছর কিন্তু লড়ে যাচ্ছেন, যেখানে দুই দুইজন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। যে সালমান শাহকে হত্যা করা হয়েছে এটাই সত্য। একটা জিনিস কি, আপনি যদি সত্যটাকে মিথ্যা করতে চান, সত্যটাকে মিথ্যা করতে গেলেই তো আপনি আসল কথা বেরিয়ে হয়ে যাবে। যে সত্যকে মিথ্যায় রূপান্তরিত করতে গেলে আপনার সময় একটু বেশিই লাগে, তাই না? তো মাননীয় আজকে আদালত যেই রায়টা দিলেন, একটা সবার সর্বপ্রথম একটা জিনিস আমরা আমার আরও মনে রাখা উচিত যে পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া, আর সেখানে এক মা দুঃখিনী মা উনত্রিশটি বছর কিন্তু লড়ে যাচ্ছেন। শুধু তিনি যে লড়ে যাচ্ছেন তাই কিন্তু না, উনার সাথে হাজারো লাখো কোটি ভক্ত, এই যে দোয়া মানুষের সবচাইতে সর্বপ্রথম আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি যে এত বছর পরে মামলাটা কেন লেগেছে সেটা আমি নিজে কিন্তু ছিলাম ওইখানে, আমি কিন্তু একদম স্পষ্টভাবে শুনেছি, সামনেই ছিলাম যখন মাননীয় জজ সাহেব জন পেশ করেন, একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু এখানে আসছে, একদম লাস্টে যখন পিবিআই তদন্তের পর্যন্ত আসে, যখন রুবি সুলতানার ভিডিওর কথা রেকর্ডিং কথা তারা বললো যেটা কেন আমলে নিল না, এরপরে জেসিখানে যে শিশি পাওয়া গেছিলো সামিরা ব্যাগ থেকে, মানে সুটকেস থেকে, সেটা কেন আমলে নিল না, এটা কিন্তু এই এটা কিন্তু আমলে নেওয়া যায়, এইটা কিন্তু মানে আইন সংক্রান্তের ভিতরে এটা আছে। মাননীয় মহোদয় যেই কথাটা বলেছেন যেটা আছে, কিন্তু এটা কেন নিল না, এটা কেন নিল না এবং এটা গাফলতি আছে, ডাইরেক্টলি বলছে যে এই এই মানে তদন্ত করেছে, এটা গাফলতি আছে, গাফলতির কারণে তাদের কিছু মানুষের গাফলতি মানে কিছু এভাবেই বলেছে যে কিছু গাফলতির কারণে আজকে এই মামলাটা এতদিন যাবৎ এই পর্যন্ত আসছে। আরেকটা কথা হচ্ছে যে আসামির কথা বলা হয়েছে, যেখানে দুই দুইজন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে, এখন আসামি সাক্ষী হয়ে গেছে। তো আর যেখানে আসামি সাক্ষী হয়ে গেছে, মাননীয় মহোদয় কিন্তু বলেছেন যে আসামি যদি সাক্ষী যে কথাগুলি মানে যে রুবি সুলতানার ভিডিওর কথা অডিও যেটা কোর্টে নেওয়া হয়েছে সেটাও আমলে নেয় নাই। এটা সারা বিশ্বের মানুষ দেখেছে যে রুবি সুলতানা যে এটা কি বলেছিল, এটা আপনিও জানেন আমরাও জানি যে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তো সেই হত্যার জয়টা কিন্তু আজকে হলো যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, এটাই সত্য। সামিরা বলছে না যে চ্যালেঞ্জ করলাম বলেছিল, আজকে আমি বলতে চাই সামিরাকে বলতে চাই, আমি চ্যালেঞ্জ করলাম সামিরা, আমি চ্যালেঞ্জ করলাম সালমান শাহকে তোমরা হত্যা করেছো পরিকল্পিতভাবে, আমিও চ্যালেঞ্জ করলাম, তুমি আজকে থেকে ঠিক আছে, আজকে থেকে এই হত্যা মামলাই চলবে, এটাই বলেছেন মাননীয় মহোদয়। এখন এটা হত্যা মামলা করে আবারও এই যে ইটা আছে এগুলি আবার পুনরায় তদন্ত হবে এবং মূল রহস্যগুলি এগুলি অবশ্যই বের হয়ে যাবে।
এবার ডন আর সামিরা পালাইছে।
সালমান শাহর নিথর দেহটি যে বাসার মধ্যে পাওয়া যায় সেই বাসার মধ্যে পুলিশ গিয়েছে তদন্ত করার জন্য।
তদন্তের জন্য।
সামিরার একশো একটি ভাতার ছিল, যার কারণে সালমান শাহকে আর ভালো লাগে নাই, সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দিল।
ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করত।
সালমান শাহ ছিল বাংলাদেশের সিনেমার কিংবদন্তি।
সামিরা অন্য পুরুষে আসক্ত হয়েছিল এবং শুধু অন্য নয়, একাধিক পুরুষে আসক্ত ছিলিস বলেই তুই আজকে মহানায়ককে খুন করছিস।
সালমান শাহর বউ নিজেই পরকীয়া করতো, অন্যদিকে সালমান শাহকে আবার সন্দেহ করত।
কইতে তুই সাথে থাকার পরেও কেন তোর ভাবি আমার সন্দেহ করে?
আল্লাহর তিরিশ দিন তাদের সংসারের মধ্যে ঝগড়া থাকতো।
মায়ের কাজে ছিল না, প্রতিদিনই আমি মায়ের খেতাম ওনার হাতে, এই সন্দেহের কারণে ভাবির।
আর সেই জন্যই সালমান শাহ বারবার ডিপ্রেশনে চলে যেতেন।
এই যে বাসায় তোর ভাবি আমার মাইন্ড করে সন্দেহ করে শুধু শুধু।
এত সুন্দর উজ্জ্বল একটি ক্যারিয়ার থাকা সত্ত্বেও বউর জ্বালা সইতে না পেরে সালমান শাহ ডিপ্রেশনে যায়।
আমি কখনো বাসায় এসে শান্তি পাই না, আপনার মেয়ে মাইন্ড করে সন্দেহ করে।
সালমান শাহর সহকারী বারবার সালমান শাহকে বলতো, আপনার বউ কিন্তু ভালো না, এদিক ওদিক যায়, ছেলেদের সাথে ঘোরাঘুরি করে, বাসার মধ্যে পরপুরুষের মিলামেশা করে। আর এই কথাটি শুনেই সালমান শাহ চেতে যায়। তার সহকারীকে বলে, মেয়ে জাতি হচ্ছে মায়ের জাত, তাদেরকে সম্মান করবি, শ্রদ্ধা করবি, কিন্তু বিশ্বাস করবি না।
সালমান ভাই বলছিল আমার যে মনসুর নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না। দ্বিতীয়ত বলছে মনসুর নিজের ঘরের ইঁদুর যদি বেড়া কাটে বাইরের ইঁদুরের কোনো দোষ নেই।
এই সকল কথাগুলো বলে সেই কর্মচারীর উপরে তিনি রাগ ঝাড়তেন।
মায়ের কাজে ছিল না, প্রতিদিনই আমি মায়ের খেতাম ওনার হাতে।
আজ প্রায় উনত্রিশ বছর পরে এসে সেই সহকারী মুখ খুলেছেন। একের পর এক বেরিয়ে আসছে সালমান শাহকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য। অন্যদিকে ডন, আর ডনের এই সকল কথাগুলো শুনে অসংখ্য মানুষ বলছে
আমার অর্ধেক হচ্ছে সালমান।
Salman he is part on my life, এটা মিথ্যা কথা।
এখন ডনকেও মানুষ বিশ্বাস করছে না, যে ছিল সালমান শাহর একমাত্র বন্ধু, যাকে সালমান শাহ সব থেকে বেশি বিশ্বাস করত। আর ডনকে সামিরাকে মানুষ বিশ্বাস করবেই বা কেন, যখন উনত্রিশ বছর পর সালমান শাহর এই বিষয়টাকে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী তদন্তে নেমেছে, কোর্ট রায় দিয়েছে তাড়াতাড়ি যারা আসামি তাদেরকে ধরে নিয়ে আসো এবং আসামিরা যেন এই দেশ থেকে পালাতে না পারে, তখনই তারা গা ঢাকা দিয়েছে। আর এতে করে মানুষ এখন তাদেরকে বিশ্বাস করছে না, তাদেরকেই অপরাধী হিসাবে চিহ্নিত করছে। বলা হচ্ছে এই সামিরাই নিজের হাতেই সালমান শাহর জীবন কেড়ে নিয়েছিল।
সামিরা ইনজেকশন পুশ করতে সাহায্য করছে ডন।
সেই সাথে রয়েছিল ডন, যে ডনের সাথেও তার পরকীয়ার সম্পর্ক ছিল।
সামিরার সাথে ডনের হাত ছিল। রাত্রে বারোটা ইনজেকশন পুশ করা হয়েছে, সাড়ে এগারোটার দিকে। সামিরা নিজে অজ্ঞাত ইনজেকশন সামিরার ভেন্টিব্যাগ থেকে বের করা হয়েছে।
এরকম হাজারো তথ্য এখন একের পর এক ভিডিওর মাধ্যমে আমরা পাচ্ছি। তবে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আদালতই যাচাই করবে। আমরা শুধু এটাই চাই, সালমান শাহকে যদি দুনিয়া থেকে কেউ আসলে পরিকল্পিতভাবে সরিয়ে থাকে তাহলে তার সর্বোচ্চ সাজা হোক। কারণ সালমান শাহ উনত্রিশ বছর আগে দুনিয়া ত্যাগ করলো, এখন পর্যন্ত প্রত্যেকটি মানুষের হৃদয় বেঁচে আছে। মাত্র বাইশটি মুভি করে সালমান শাহ পুরো বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছিল, যাকে বলা হয় কিংবদন্তি। সেই লেজেন্ডারি একজন অভিনেতাকে হারিয়ে আজও বাংলাদেশ কান্না করছে। সালমান শাহকে দুনিয়া থেকে সরানোর জন্য বারো লক্ষ টাকা ইনভেস্ট করা হয়, যেই টাকাটা ছিল সালমান শাহ নিজেরই। সালমান শাহ অভিনয় করে কঠিন পরিশ্রম করে যে টাকাটা জমিয়েছিল সেই বারো লক্ষ টাকায় তার স্ত্রী নিয়ে তার শাশুড়িকে দেয়। আর তার শাশুড়ি আবার ডন সহ অন্যান্যদেরকে সেই বারো লক্ষ টাকা দিয়ে বলে সালমান শাহকে দুনিয়া থেকে সরায় দাও। শাশুড়ির পরিকল্পনা অনুযায়ী রাত আনুমানিক দুইটার দিকে ডন সহ অন্যান্যরা তার বাসার মধ্যে ঢুকে যায়। দরজাটি খুলে দেয় তার নিজের স্ত্রী। ঢোকা মাত্রই ডন গিয়ে সালমান শাহর বুকের উপরে চেপে বসে, যাতে করে সালমান শাহ নড়াচড়া করতে না পারে। দুঃখের বিষয়, ডন ঢোকার আগেই ঘুমের ওষুধ খাইয়েছিল সালমান শাহর নিজের স্ত্রী, যেটা পরবর্তীতে তার ব্যাগের মধ্যে পাওয়া যায়। এর পরবর্তীতে যখন ঘুম ভেঙে যায় তখন আধা ঘন্টার মতো ধস্তাধস্তি চলে। এক পর্যায়ে তার শরীরের মধ্যে ইনজেকশন পুশ করা হয় যাতে করে ধস্তাধস্তি না করে। সালমান শাহর নিথর দেহটি ঝুলানো হয় ফ্যানে। সালমান শাহর মায়ের দাবি, ময়না তদন্তের সময় সালমান শাহ জীবিত ছিল, সেই ময়না তদন্তের সময় সালমান শাহকে এই দুনিয়া থেকে সরানো হয়। এরকম হাজারো দাবি এখন সালমান শাহর মায়ের। তবে কোর্ট এটা নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছে সত্য জানার জন্য। হয়তোবা বাংলাদেশের মানুষ নতুন করে আরো কোনো সত্য জানতে পারবে, যেটা জানার পরে মানুষ কোনো বন্ধুকে বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না তার ঘরে থাকা স্ত্রীকে, বিশ্বাস করবে না তার সব থেকে কাছের ভালোবাসার মানুষটিকে, কারণ বিশ্বাসের মাকে এখানেই তারা হত্যা করেছে।
সামিরাকে ধরেন মূল নেপথ্য বের হয়ে আসবে।
পালাবি কোথায়? পালানোর কিন্তু সুযোগ নাই রে পাগলা। তবে বিচার হওয়ার আগে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিচার হয়ে গেছে সালমান শাহর হত্যাকারীদের, মানে ধরেন এখানে যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, এটা কিন্তু অভিযোগ। অনেকে মামলার বিষয়টা অনেকে বোঝেন না। আমি আবারও বলি, এই মুহূর্তে যে এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, এটা হচ্ছে অভিযোগ। তো এই অভিযোগ ইনভেস্টিগেশন হবে, তদন্ত রিপোর্ট হবে, তারপরে পুলিশ ব্যবস্থা নিবে। ধরেন আসামিরা গ্রেপ্তার হলো, তাদের জন্য একশো একটা রাস্তা আছে এই মামলা থেকে অব্যাহতি নেওয়ার জন্য। তো এখন এতগুলো জিনিস থাকার পরে হুট করে যখন এমন কোনো কর্মকাণ্ড আমরা দেখি এই যুগে আইসা, তখন তো সন্দেহ লাগে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ এখানে কিছু রহস্যময় ঘটনা আমার কাছেও মনে হচ্ছে। আপনারা জানেন যে সালমান শাহর হত্যা মামলা দায়ের করার পর এগারো জন যে আসামি, তাদের কিন্তু দেশ ত্যাগের উপর একটা নিষেধাজ্ঞা তৈরি করা হয়েছে। ইভেন ইমিগ্রেশনে আপনার চিঠি রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে যে এই এগারো জন আসামি, এর মধ্যে হয়তোবা দুই একজন আছে পুলিশ বলছে ইতিমধ্যে দেশের বাহিরে, বাট যারা দেশে আছে তারা যেন দেশ ত্যাগ করতে না পারে, পুলিশের কাছে পুলিশ ইমিগ্রেশনকে একটা চিঠি দিয়েছে। কিন্তু এর মাঝখানে আমরা দেখলাম যে আপনার আহ যেই মামলাটি হয়েছে, মামলার খুবই গুরুত্বপূর্ণ এবং কি পরিচিত আসামি যারা, এদের মধ্যে হচ্ছেন ডন এবং সামিরা। তো এই দুইজন হঠাৎ করেই আপনার নিরুদ্দেশ। আমরা যদি দেখি আপনার গণমাধ্যমে আসা নিউজ বলছে যে এখানে তার স্ত্রী যে সামিরা হক এবং আমাদের বাংলাদেশের খলনায়ক অভিনেতা ডন, এই দুইজন তাদেরকে নাকি আপনার খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কখন থেকে সালমান শাহর ঘটনাকে, মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে যে মামলা হয়েছে, সেই মামলা হিসেবে অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় নির্দেশ নেওয়ার পর, মানে এটাকে মামলা হিসেবে রুজু করার জন্য গত চার দিন থেকে সামিরার কোনো খোঁজ মিলছে না। সামিরা এই মুহূর্তে বাংলাদেশে আছেন। অনেকে আমাকে মেসেজ দিয়েছেন আগের ভিডিও দেখার পরে যে সামিরা যে ফোন নম্বর ব্যবহার করতো তা বন্ধ পাওয়া যাচ্ছে, তার সাথে সরাসরি কিংবা হোয়াটসঅ্যাপ কোনোভাবেই কথা বলা সম্ভব হচ্ছে না। অপরদিকে শুধু সামিরা না, অভিযুক্ত আরেকজন ডন, ডন হককেও টানা কয়েকদিন ফোন কল এবং খুদে বার্তা দেওয়ার পরও তিনি কোনো সাড়া দেননি। এখন যেহেতু তারা সাড়া দিচ্ছে না আর কোন রকম যোগাযোগও করছে না গণমাধ্যমের বরাত দিয়া, বা এখন পুলিশ কি তাদেরকে খোঁজ করছে কিনা, আমরা যতদূর জানি পুলিশের ইনভেস্টিগেশন চলছে এবং কি আসামি যারা আছেন তাদেরকে নজরদারি করতেছে প্রযুক্তিকে ব্যবহার করা, মোবাইল ট্রেকিং এর মাধ্যমে। আমার ধারণা পুলিশের এই বক্তব্য সামনে আসার পরে না আসলেও আমরা বুঝতে পারি যে আজকের দিনে আপনি কোথায় আছেন এটা জানা জরুরি, মানে জানতে শুধুমাত্র আপনার ফোনটা থাকা জরুরি আপনার সাথে। আপনি মোবাইলে সিম থাকুক আর না থাকুক, আপনার ট্রেস করা খুবই ইজি, প্রযুক্তি ওই লেভেলে চলে গেছে। সো যখন এই বিষয়টা সামনে আসছে যে দেশ ত্যাগ করা যাবে না, তার উপর হচ্ছে যে নজরদারি করা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে, তো স্বাভাবিক মোবাইল ফোনটা বন্ধ করে দিচ্ছে, অথবা পরিচিত যে নাম্বারটা ছিল সেটাই বন্ধ করে দিচ্ছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক সেগুলোতে তারা অ্যাক্টিভ থাকতেছে না। এখন বাংলাদেশ থেকে ভাইগা কি ভারতে চলে গেল? সম্ভব। কেন সম্ভব? গতকালকে আমাদের আওয়ামী লীগের সময় থাকা সাবেক যিনি স্পিকার আছেন ডক্টর শিরিন চৌধুরী, মানে সরি শারমিন চৌধুরী, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরবর্তী সময় আমাদের পত্রিকা তারা দাবি করলো তাদের কাছে তথ্য আছে তিনি আসলে সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ করে মানে করে ফেলছেন তার স্বামী এবং সন্তানকে নিয়ে। তো এখন এই মুহূর্তে সালমান শাহর ইস্যুটা যে পরিমাণ ক্রেজিনেস তৈরি করবে, স্বাভাবিক যারা এখানে আসামি হয়েছে আইনের মাধ্যমে তারা বাঁচতে পারবে, কিন্তু মবের শিকার হইতে পারে, এটা আমারও মনে হয়। তো এরকম নানান চিন্তা ভাবনা কইরা হয়তোবা দুইজন বাংলাদেশে আছেন, আত্মগোপনে আছেন, অথবা তারা বাংলাদেশেরা পালাইও জেলে যেতে পারে, অস্বাভাবিক কিছু না। তবে আমার ধারণা বাংলাদেশে আছে, হয়তো আউট অফ নেটওয়ার্কে আছে, ভাগার সুযোগ নাই। আর ভাগলে আপনারা মানুষের কাছে নেগেটিভ হবেন। সামিরা বারবার বলছিলেন তিনি হত্যা করেন নাই, তো ফাইন, আপনি আদালতকে ফেস করেন। এখানে তারা এমন না যে সালমান শাহ এমন কেউ না যে অমুক নেতার বা তুমুক মন্ত্রীর অথবা সাবেক প্রধানমন্ত্রীর বা গোষ্ঠী জ্ঞাতি, এরকম তো না, ঠিক আছে? সো প্রসিডিংটা সুন্দরভাবে করা।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন মহানায়ক সালমান শাহকে কিভাবে দুনিয়া থেকে না ফেরার দেশে পাঠিয়ে দিছে। আজ থেকে প্রায় তিরিশ বত্রিশ বছর আগে তার স্ত্রী ডনের সাথে নাকি তার শারীরিক সম্পর্ক হয়, আর সেখান থেকেই ডনকে বারো লক্ষ টাকা দিয়ে গুন্ডা পান্ডা হেয়ার করে সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। জানা গিয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা এমনকি ডন নাকি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। তবে আর কোনো মতেই রেহাই পাবে না সামিরা এমনকি এই ডন। গোটা দেশবাসী এখন আন্দোলন শুরু করেছে সালমান শাহর মৃত্যু নিয়ে, যে আমরা সালমান শাহর খুনিদের প্রকাশ্যে শাস্তি চাই। তো বন্ধুরা, পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি উড়াদুরা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।